আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নফসকে নিজের কন্ট্রোলে রাখার পনেরোটি কৌশল সম্পর্কে আজকে আলোচনা করা হবে। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, চলুন আগে জেনে নেওয়া যাক নফস কাকে বলে, এর কাজই বা কি। নফস প্রধানত দুই প্রকার। প্রথমটি হলো নফসে আম্মার, দ্বিতীয়টি নফসে লাওয়ামা। নফসে আম্মারা হলো যা আমাদের কাজ করার প্রতি উদ্ভূত করে থাকে না, আর নফসে লাওয়ামা হলো যা আমাদের ভালো কাজ করার জন্য উৎসাহিত করে থাকে। আর সাধারণত আমরা নফসে বলতে নফসে আম্মারা কি বুঝি, যার কাছে আমরা বিজয়ের তুলনায় পরাজয় বরণই বেশি করে থাকি। তাই আপনাদের আজ আমি এমন কিছু টিপস শিখিয়ে দিব যেগুলো অনুসরণ করার মাধ্যমে খুব সহজে আপনার নফসের উপর বিজয় লাভ করতে পারবেন। এক নম্বর, ফজরের পর না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে দুপুরের সময় অর্থাৎ কাইনুলা সময় ঘুমিয়ে নিন। দুই নম্বর, প্রয়োজনে বেশি থেকে বেশি তিনবার খাবার খাবার অভ্যাস করুন এবং ফাস্টফুড খাবার পরিহার করুন। তিন নম্বর, প্রতিবেলা খাবার খাওয়ার সময় যতটুকু খাবার যথেষ্ট মনে হয় এর চেয়ে একটু কম খাবেন। চার নম্বর, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। পাঁচ নম্বর, সকাল সন্ধ্যার জিকির আজকারগুলা পাঠ করুন। ছয় নম্বর, ইশারক সালাত আদায় করার অভ্যাস করুন। সাত নম্বর, প্রতিদিন নিয়ম করে কোরআন তেলাওয়াত করার অভ্যাস করুন। হতে পারে কয়েক আয়াত কিংবা এক পারাও যে কোনো পরিমাণে। আট নম্বর, ঘুমের পরিমাণ কমাতে হবে। নয় নম্বর, ফজরের পর কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। দশ নম্বর, দৃষ্টি অনবরত রাখুন, না পারলে ওই সকল জায়গা এড়িয়ে চলুন যে সকল জায়গায় ফিতনার আশঙ্কা আছে। এগারো নম্বর, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি কমিয়ে ফেলুন। বারো নম্বর, প্রতিদিন কোরআনের একটি নির্দিষ্ট অংশ মুখস্থ করার টার্গেট নিন। তেরো নাম্বার, বিশেষ করে রাতের বেলায় ভরা পেট খাবার খাওয়ার অভ্যাস পরিহার করুন।
চোদ্দ নাম্বার, রাতে ঘুমানোর পূর্বে অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকুন। পনেরো নাম্বার এবং সর্বশেষ টিপসটি হলো, নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করার অভ্যাস করুন। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকলকে নফসের উপর বিজয় লাভ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।